হায় হায়, এটি কি কবুতর না পুতুল ভাই?
শিরানি টগের থেকেও বড়
আরে ভাই, এটার প্রতি তো আমি ক্রাশ খেয়ে গেছি
কাশবো।
ভাই।
হুম ভাই, এটা বানজা কবুতর।
বোম্বাই কালেকশন। আয় হায়, লা বাঞ্জা, ও মানে ও কি দেখি, ও বাবা বাচ্চা আছে মাশাআল্লাহ কোয়ালিটি।
হ্যাঁ, একটা বাচ্চা আছে।
এই যে প্রকৃতি পক্ষে,
গড়রা কি গোল্লা মানে বোঝা একটু অন্যরকম হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক গররা অর্ধেক গোল্লা।
ক্রস খায় বের হইছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, গররাই ধরা যায়, ঠোঁটগুলো ছোট আছে,
এটা ন্যাস সাদা, হ্যাঁ ন্যাস সাদা কলসি গলা,
লেজ সাদা কলসি গলা,
ন্যাজ আর ফুল সাদা একটাও মানে আবি যাবি ফাটা ফুটে না।
দুইটারই সেম।
হ্যাঁ হ্যাঁ বারোশো ভাই।
এই যে দেখেন, এই দেখছেন কি কর, মাত্র বারোশো টাকায় দিয়ে দিছেন ভাই।
জি ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হাসান ভাইয়ের কবুতরের খামারে, গ্রাম অঞ্চলের ভিতরে একদম হাসান ভাইয়ের কবুতরের খামার। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি ভাই।
আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
বিশ বাইশ তেইশ চব্বিশ এরকম, তার বেশি নাই। খাঁচা এর এর বেশি হাটেও না, হাটেও না।
আচ্ছা, মানে আটেও না। আচ্ছা, কালে মানে কালেকশন গুলো কেমন?
কালেকশন গুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি আছে, দর্শকের চোখ আছে, এরা দেখলেই বুঝবো না।
আচ্ছা, দামটা কেমন থাকবে?
পনেরোশো দুই হাজার টাকা। আজকে কবুতর গুলো একটু ভালো মানের, একটু কোয়ালিটি সুন্দর আছে, মানে দেখলে চোখ ফিরেন যায় না।
হুম হুম আচ্ছা
সুন্দর জিনিস সুন্দর দাম ভাই, কম দামে চোখে দেওয়া যায় না।
আচ্ছা, মানে একটু দাম একটু বেশি পড়ে গেছে মানে।
হয়তো বারোশো টাকা চোদ্দশো পনেরোশো টাকা বিক্রি করে আবার কালো গোল্লা দেওয়া যাবে তিন হাজার টাকা জোড়াও আছে, ওগুলো আমি আনি না ভাই।
আচ্ছা, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওগুলো আনলে অনেকে পাগল করবো আমাকে, কালো গোল্লা তিন হাজার টাকা বেচে, ওগুলো আনিও না, দেখার মতো কবুতর আছে।
আচ্ছা,
ইনশাল্লাহ সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া যাবে। আর ডেলিভারির নিয়মটা হইলো সম্পূর্ণ টাকা গাড়ি ভাড়া সঙ্গে পেড করতে হয়, তারপর আমরা কবুতর ঠিকানা লিখে হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিয়ে দিবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশ কবুতর দেওয়া যাবে ইনশাল্লাহ।
মানে পুরান যারা আছে তাদের, তারা তো জানেই, নতুন যারা।
হ্যাঁ হ্যাঁ জি জি, আর নতুন নতুনদের জন্য। আর আমার আসার ঠিকানা ঢাকা জেলা ধামরাই থানা কালামপুর প্রশাসন, mobile number zero one seven two double seven one two one nine four.
আচ্ছা,
এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ নগদ বিকাশ সব করা আছে, সব করা আছে।
সব করা আছে। আচ্ছা, তো চলেন ভাই এক এক করে দেখাই।
আর কবুতর যারা নেবেন সরাসরি ফোন দিবেন, অনেকে চার পাঁচ জোড়া ছবি দিয়ে মানে সময় নষ্ট করেন, এই করেন, কথা কন ধ্যান করেন, ঝামেলা করেন।
আর হাসান ভাইয়ের কবুতর থাকে না
সরাসরি ফোন দিবেন। আমি এক ভাই নয় জোড়া কবুতর নিছে গত ভিডিও, এক ভাই নয় জোড়া, তিন জোড়া, তিন জনে তিন জোড়া বোম্বাই নিছে, আরো এক দুই জোড়া গোল্লা এমনি নিয়ে গেছে।
গত ভিডিওতে। আচ্ছা
এক জোড়া এক ভাই এসে আমি কালামপুর গিয়ে দিয়ে আইছি, নিজে গিয়ে দিয়ে আইছি।
আচ্ছা আচ্ছা,
কবুতর প্রায় শেষ হয়ে গেছে, নতুন কালেকশন সব ভাই, ওই তিন চার ঘন্টার মধ্যে শেষ হওয়া যায় ইনশাল্লাহ, থাকে না ভাই।
মানে কয় ঘন্টা আনুমানিক? তিন চার ঘন্টা শেষ হয়ে যায়, থাকে না তো। শুধু শুধু দেখা গেল যে এই মুহূর্তে নক দেওয়া বৈশা থাকেন না, ফোন দিন।
হ্যাঁ হ্যাঁ সরাসরি ফোন দিন কবুতর যার পছন্দ, আর আর সরাসরি ফোন দিন, এক কথা, এটাই কথা বলার জন্য আর কি।
আচ্ছা, তো চলেন ব্যাকে করে দেখাই।
জি জি ভাই।
তো দর্শক বন্ধুরা চলেন ভাইয়ের কাছে আজকে কি কি ধরনের অসাধারণ কবুতরের কালেকশন আছে দেখাবো, সাথেই থাকবেন। যারা কোয়ালিটি ভালো চান আজকের ভিডিওটি কেউ স্কিপ করবেন না, খুবই সুন্দর সুন্দর কবুতর একদম কম দামে আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার বিশাল বড় সাইজের একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর দিয়ে। দেখতেই পাচ্ছেন ব্ল্যাক কালার মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল গোল সেই গলা, একদম সেই। হাসান ভাই সাইজ তো বিশাল বিশাল বড় সাইজের, মাশাআল্লাহ সাইজ।
হুম হ্যাঁ সাইজ মাশাআল্লাহ আছে।
ডিম বাচ্চা রানিং আছে, এটা পিছনে যেটা আছে ওইটা, আর সামনেটা হলো মাদি।
হ্যাঁ রানিং নর মাদি চাইলে পনেরোশো ভাই,
তা জোড়া কত দাম চাইতেছেন ভাই? চাইলে পনেরোশো, আজকে কত ভাই?
মাত্র বারোশো ভাই।
কি কন, মাত্র বারোশো টাকায় দিয়ে দিছেন ভাই।
জি ভাই।
তো দিয়ে দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র অনলি বারোশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ
আপনারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, এই কবুতর অনেকে অনেক দামে বিক্রি করতে। যাই হোক, হাসান ভাই আজকে একদম কমাই দিয়েছে, প্রতিবারের মতো কিন্তু কমায় দেয়। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, স্কিপ করবেন না, ভালো ভালো কবুতর কম দামে নিতে পারবেন। ভাই ওরে ভাই মাশাআল্লাহ, গোল্লা কবুতর, এ তো দেখা যায় অনেকে ইরানি টগির মতো লাগে যে ওইটা।
হুম ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ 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 ওইরকম।
হ্যাঁ মাশাআল্লাহ মিল আছে। হ্যাঁ একদম বি শেপের কিন্তু ইরানি টগির মতো দেখা যাইতেছে।
হ্যাঁ
এটা আপনার ইয়া বামে যেটা আছে ওইটা কি?
ও ওইটা মাদি।
আর পিছনটা হলো নর।
নর।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ রানিং কবুতর
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ভাই। দাম চাইলে দুই হাজার, একদম পনেরোশো টাকা।
দাম চাইলে দুই হাজার, একদম পনেরোশো, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন, একদম দেখার মতো।
হ্যাঁ বড় বড় সাইজের কবুতর মাত্র পনেরোশো টাকা।
ভাই বোম্বাই কালেকশন, আয় হায় লা বাঞ্জা, ও মানে ও কি দেখি, ও বাবা বাচ্চা আছে, একটা বাচ্চা আছে না, মাশাআল্লাহ, ওরা ফুটাইছে।
হুম ভাই এটা বাঞ্জা কবুতর। হ্যাঁ একটা বাচ্চা আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে বাঞ্জা জোড়া মানে যখন তখন ডিম দিলে ডিমে বসে, বাচ্চা দিলে বাচ্চা খাওয়ায়,
হ্যাঁ ভাই সাথে সাথে বাচ্চা দিলে বাচ্চা খাওয়ায় না, কিন্তু ডিমে দিলে সাথে সাথে দেরি হয় না।
মানে দেরি হয় না, মানে ডিমের দিকটা ফার্স্ট।
হ্যাঁ হ্যাঁ ডিমের দিকে ফার্স্ট ভাই।
আচ্ছা এটা দাম কত চাইতেছেন ভাই বাঞ্জা জোড়া?
এটা একদম পঁচিশশো টাকা দেখবো, একদম বিশাল সাইজের ভাই।
একদম একদম পঁচিশশো।
হ্যাঁ একদম পঁচিশশো।
তো যাদের আসলে বাঞ্জা কবুতর প্রয়োজন, অনেকেরই দেখা গেল যে ভালো বাঞ্জা পান না খুঁজে, হাসান ভাইয়ের কাছে মানে ডিম দেওয়ার সাথে সাথেই বসে, মিস নাই।
এটা ডিম দেওয়ার সাথে সাথে বসে ইনশাল্লাহ। হ্যাঁ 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 মিস নাই।
তা একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
পঁচিশশো টাকা।
কারো বাঞ্জা লাগলে অবশ্যই জোড়া নিতে পারেন। ঠোঁট বড় আছে, সাইজ বড় আছে, মানে এক কথায় যে কোনো যে কোনো কবুতরের ডিম আপনার চাইলা দিলে এটা কিন্তু অনায়াসেই ফোটাইতে পারবে এবং এটা আপনার মানুষ করতে পারবে, মানে বড় করতে পারবে।
কদু সাইজ, লাউ কদু আরে
দেখেন
চেতা দেরি।
বন্ধুরা, এখানে হচ্ছে আরো এক চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে সর্বোচ্চ সাইজ। হাসান ভাইয়ের কাছে প্রত্যেকটা কবুতর ভাই আপনার গেট আপ দেখবেন, কোয়ালিটি দেখবেন, খুবই বড় থাকবে, ওভার সাইজ।
আজকের গোল্লাগুলো খুব বড় থাকবে ভাই। হ্যাঁ খুব বড় ওভার সাইজ থাকবে, ওভার সাইজ সুন্দর হবে।
আলহামদুলিল্লাহ। এই হারবে যেটা আছে ওইটা, আর ইয়া বামেটা হলো মাদি কলসি গলা,
এটা নর বুক সাদা। হ্যাঁ দাগের দিক দিয়ে একশো একশো নটটা, আর অনেক মোটা নটটা।
তাই নাকি?
হ্যাঁ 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 ভাই এটা একদম ফিক্সড রেট, কোনো কথা কমো না, পনেরোশো একদম।
একশো একশো টাকে। তো জোড়া দাম কত চাইতেছেন ভাই? আচ্ছা একদম পনেরোশো।
ওই নরের দামই দেওয়া যায় হাজার বারোশো।
হ্যাঁ এরকমের একটা মাদি পাইলে কমসে কম একদম কদু কদু, ওই লাউ মানে কদু, একদম বিগ সাইজের মধ্যে পাইতেছেন।
নটটা দেখেন না, মানে কদু সাইজ একদম, জাম্বু সাইজ। হুম হুম
তাহলে মাত্র ভাই পনেরোশো,
আর মাদিরা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে, এক সপ্তাহ লাগবে না, এক সপ্তাহ লাগবে না।
এক সপ্তাহ লাগবো না। আচ্ছা তো দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। ভাই টাইগার গোল্লা নাকি?
হুম হ্যাঁ গোল্লা কবে কবুতর
ওরে বাবা রে বাবা, খোপের কবুতর, এর লেগে তো কই যে বাবা রে বাবা এরকম ছটফট করে গেলে লেগে, প্রচুর শক্তিশালী এগুলো, মানে এগুলো যেগুলো ছাড়া থাকে, হ্যাঁ এরকমের শক্তিশালী।
প্রচুর শক্তি, মানে দুই হাত দিয়ে ধরে রাখতে পারবেন না, হাটের মধ্যে কিরমির কিরমির করে, আর হাতের মধ্যে।
আর দুইটার দুইটা মার্কিং তো ওই সেম।
হ্যাঁ সেম।
ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ রানিং ভাই। ভাই দাম চাইলে আঠারোশো, এটাও একদম পনেরোশো টাকা থাকবে।
দাম চাইলে আঠারোশো টাকা, একদম পনেরোশো,
হ্যাঁ এগুলো ওভার সাইজ, ডিম বাচ্চা খাওয়ার জন্য পারফেক্ট।
পারফেক্ট। মানে বেশি বেশি ডিম বাচ্চা করে।
জি জি জি,
আর এটা সবচেয়ে খোপে পারলে ভালো হইব, তাই তো?
খোপের কবুতর এক কথাই ভাই, এটা দেখেন না খাঁচার মধ্যে কিরকম করে।
হ্যাঁ, কিরকম করতেছে, মানে খাঁচায় আর কি, মানে মন টানতেছে না, মানে বাইরে গেলে একটু ভালো হয়।
হুম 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 ভাই, হ্যাঁ মাদিটা ধরেন, তো এটাই মাদি।
বাবারে বাবা ভাই মাশাআল্লাহ। রেসার, রেসার কবুতর। এ কোনটা মাদি? এইটা, এইটা, এইটা হইলো মাদি।
হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা কবুতর।
হ্যাঁ অনেক মোটা, এক হাতে তো ধরাই যায় না ভাই, পিছলে যাইতেছে গা।
হুম, দোনোটাই পাথর চোখের কবুতর।
দুইটাই পাথর চোখের না?
হ্যাঁ পাথর চোখের কবুতর।
দুইটাই আপনার পাথর চোখের কবুতর দেখতেই পাচ্ছেন, বিশাল বড় সাইজের মধ্যে। তা জোড়া দাম কত পড়বো ভাই?
ভাই পনেরোশো করে দেন।
পনেরোশো।
আচ্ছা যান বারোশো একদম
হ্যাঁ ধরো, এ কি কোন ভাই, ভাই চোখ দেখছেন ভাই, আপনি কি দাম দিলেন ভাই?
দিয়ে দিছি ভাই। হ্যাঁ পাথর চোখের কবুতর, বড় সাইজের কবুতর ইনশাল্লাহ বারোশো টাকা দিয়ে দিছি।
মাত্র অনলি বারোশো টাকায়। আরে ভাই অবিশ্বাস্য রেট, মনে হয় আমি আকাশ থেকে মাটিতে পড়লাম ভাই, এত সুন্দর একটা রেসার কবুতর মাত্র বারোশো টাকায়, বারোশো টাকায় কিন্তু সংগ্রহ করতে পারবেন।
বারোশো টাকা দিয়ে। এটা ডিম বাচ্চা করানো হয়েছে, আমার ভাইয়ের বাসায় ছিল এটা। ডিম বাচ্চা, বাচ্চা খায়, বাচ্চা খাইছে।
আপনার ভাইয়ের বাসায় ছিল, মানে ডিম বাচ্চার জন্য পারফেক্ট, পারফেক্ট।
হ্যাঁ ডিম বাচ্চার জন্য ভালো। পাথর চোখের কবুতর এমনিতে ডিম বাচ্চা ভালো করে।
আচ্ছা তাহলে একদম মাত্র বারোশো, বারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
বারোশো টাকা।
তবে দয়া করে দামাদামি করবেন না, আপনার যদি এই দামে ভালো লাগে পছন্দ হয় তাহলে নিয়ে নিন ভাই।
হুম ভাই,
আয় হায়, এর কি কবুতর না পুতুল ভাই?
শিরানি টগের থেকেও বড়।
আরে ভাই এটার প্রতি তো আমি ক্রাশ খেয়ে গেছি।
কাশ বলতে আর ঠোঁট থেকে শুরু করে মাথার ই থেকে শুরু করে, মানে একটা পশম কালো নয় ভাই।
হ্যাঁ ও সে একদম দেখার মতো। হ্যাঁ
মানে নেজ অনেক সময় আমি অনেক কবুতর আনি, মানে নেজ এটা এটা থাকেই ফাটা ফুটে, সাদা সাদা হইলে এটা একেবারে ক্লিয়ার ভাই।
আচ্ছা এটা একদম একদম সাদা, এক ওরে ভাই খুব তেজি না?
এটা মাদি সিঙ্গেল, এরকম মাদি পেতেছি না, মাদিটা অনেক তেজা ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মাদি।
আচ্ছা এ এটা এটা মাদি। আর বোম্বাই?
হুম, বোম্বাই না, ওটা ওটাও কিন্তু গোল্লা, গোল্লা ওভার সাইজ মাদি, বা দুই হাতে ধরা যায় না ভাই।
হ্যাঁ গোল্লা, তাই নাকি?
নর দিবেন এক মিনিটও লাগবে না, এক মিনিট সাথে সাথে জোড়া, দুইটা মাদি সাথে সাথে জোড়া নিব
তাই নাকি? মানে সাথে সাথেই জোড়া নিয়ে নিব। আচ্ছা তাহলে এই যে আমাদের এই যে সুন্দরীটা কত?
ভাই। ওটা একদম বারোশো টাকা থাকবো, নর এক হাজার টাকা করে বেশি। বুক সাদা, ওই ন্যাস সাদা, এটা মাদিটা বারোশো টাকা থাকবো, আর ওইটা আটশো টাকা থাকবো, আটশো টাকা থাকবো।
হ্যাঁ এরকম। আচ্ছা গোল্লার এই কালোটা হইলো আটশো, আর এই সুন্দরী, হ্যাঁ একদম দেখার মতো ভাই, এটা আমার পছন্দ হয়েছে অনেক, মানে ফার্স্ট দেখাতেই মনে করেন যে এটা আসলে কি কম ভাই, মনটা জুড়ে গেছে, এত সুন্দর কালেকশন।
তবে জিনিস দেখে খুশি হওয়া লাগবো ভাই, হাতে পাইলে দেখার মতো জিনিস।
তাহলে বারোশো আর আটশো।
হ্যাঁ ওই একদমই থাকবো ভাই।
ভাই আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, বুক সাদার মধ্যে দেখতেই পাচ্ছেন চমৎকার কালারিং রাসগোল্লা কবুতর, ঝুটিওয়ালা চুইঠাল, প্রত্যেকটা কালেকশন ভাই মনে হইতেছে পুতুল, একদম দেখার মতো, খুবই সুন্দর সুন্দর কালেকশন করছে।
হুম ভাই, বুক সাদা। ও কিছু ভালো গোল্লা পাইছি ইনশাল্লাহ, ভালো গৃহস্থ বাড়ির কবুতর।
মানে এইবারের কালেকশনটা খুব ভালো পাইছেন।
হ্যাঁ ভালো গোল্লা পাইছি, মানে ফ্রেশ, খুবই সুন্দর।
আচ্ছা ফ্রেশ। এই এই এটা কি বামে?
বামে ওটা নর, মাদি।
এটা নর, আর ডান হলো মাদি। ডিম বাচ্চা করে না ভাই?
হ্যাঁ এটা রানিং কবুতর, সব রানিং, সবই রানিং কবুতর ভাই।
রানিং কবুতর। দাম কত চাইতেছেন ভাই?
দাম ছিল দুই হাজার, বকি সকি কথা বাদ একদম পনেরোশো টাকা।
দাম চাইলে দুই হাজার, মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় কিন্তু আপনার,
হ্যাঁ পনেরোশো টাকা। বুক সাদা কিন্তু ভাই পাওয়া যায় না বলে, দুইয়ের নিচে পাওয়া যায় না ভাই, ফ্রেশই আছে।
হ্যাঁ একদম ফ্রেশই আছে দেখা যেতে, বুক পুরা সাদা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, জুটিওয়ালা চুইঠাল। তাহলে মাত্র অনলি পনেরোশো টাকা, পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন।
পনেরোশো টাকা দেখ,
কোনো প্রকার কিন্তু আপনার দামাদামি করা যাবে না, পছন্দ হলে আপনার বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কোয়ালিটি দেখেন
কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট।
ভাই এইখানে দেখা যায় একটা লাল একটা সাদা, এ কি কবুতর ভাই এগুলো?
হ্যাঁ ভাই, মাদিটা কাকজি
ও আচ্ছা, ইয়ে মাদি, মাদি কোনটা, কোনটা মাদি ভাই?
সাদাটা।
ওই সাদা কাগজি এটা মাদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইসের মতো, ইসের মতো দেখা যায়, মানে আপনার কি জানি কয়, কোকা কোকা।
বাপরে বাপ, কাগজি এত সুন্দর। এই কোকা, হ্যাঁ কোকার মতো দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ, আর ওই ওইটা কোকা, নটটা কোকা।
আচ্ছা, আর এই লালটা হইলো কোকা, কোকাটা বাকি বাসিরাজ না গোবিন্দ?
এ এই যে ডাক্তার, এটা বাসিরাজি, যেমন ডাক কোনো ভয় আছে, বাসিরাজি ভাই। হ্যাঁ বাসিরাজ
বাসিরাজ না? আচ্ছা, কেউ যদি এক্সট্রা ডাক শুনতে চান দেওয়া যাবে, সমস্যা নাই।
না, দুই তিনটা ভিডিও করা আছে, সমস্যা না, চাইন দেওয়া যাবো।
আচ্ছা, এই যে সাদা কাগজিটা কত?
সাদা জোড়া ভাই, জোড়া নিয়ে অলরেডি ভাই, জোড়া নিয়ে হালাইছে।
ও জোড়া নিয়ে ফেলাইছে, তাহলে তো সংসার ভাঙা অপরাধ।
হ্যাঁ জোড়া নিয়ে অলরেডি নিয়ে হালাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে কত জোড়া?
ভাই, মানে কোকায় অনেক দুই হাজার টাকা বারো বাইশশো টাকা দাম দেয়, এই হিসাবে এক সিঙ্গেল নরের দাম থাকে গেলাম হাজার বারোশো টাকা, ওই দামই মাত্র বারোশো টাকা জোড়াটা।
হ্যাঁ জোড়া। আচ্ছা, মানে জোড়াই বারোশো ভাই, কোন কি ভাই সত্যি?
হ্যাঁ জোড়ায় বারোশো দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ ভাই,
জোড়াটাই কিন্তু দর্শক বন্ধুরা মাত্র বারোশো টাকা নিতে পারবেন। আর সিঙ্গেল সিঙ্গেল নিলে আপনার যদি ইচ্ছা থাকে সিঙ্গেল নেওয়ার, আলোচনা সাপেক্ষে আপনার নিতে পারবেন, সমস্যা নেই।
ওটা ফোন দিয়ে বোঝা যাবে না। হ্যাঁ তবে মানে কোকার সাথে মিলে গেছে তো প্রায়, দেখি বাচ্চা দুটো ওঠে, বাচ্চা কিরকম কিভাবে ডাকে একটু দেখার ইচ্ছে আছে আর কি।
আর যদি জোড়াটা নেন, হ্যাঁ আচ্ছা, আপনার দেখার ইচ্ছে ইচ্ছা আছে? হ্যাঁ?
এরকম আমি যাবে আগে কাজ আগেও করছি, আমি আগেও করছি, মানে কোনটার লাগে কি জোড়া দিছি আমি নিজেও জানি না।
আচ্ছা, আমি তো কাজের আগেও করতেন। আচ্ছা ঠিক আছে, তাহলে জোড়া মাত্র বারোশো।
বারোশো টাকা।
হাসান ভাই মাশাআল্লাহ, চরম কোয়ালিটি একজোড়া কালারিং রাসগোল্লা ভাই।
হুম ভাই, এই নটটা মানে এটাই হলো প্রকৃত কলসি গলা।
আচ্ছা, প্রকৃতি কলসি গলা,
খালি এটা কলসি গলা কিন্তু মুখ সাদা থাকলে না, আপনার দেখেন চারদিকে গোল, কিন্তু এটা কয় প্রকৃত কলসি গলা।
হ্যাঁ একদম একদম।
ওই নটটা খুব সুন্দর আর ওভার সাইজ কবুতর এক কথায় বলা চলে।
আচ্ছা, খুব সুন্দর নটটা, ওভার সাইজ। আচ্ছা আচ্ছা, এই যে এটা হলো গিয়া নর, আর বামেটা হলো মাদি, মানে মানে ওইটার লগে এটা জোড়া দিয়া।
এটা নর, এই নরের সাথে যদি ওই মাদিটা দেওয়া যায় আরো সুন্দর দেখাই দেন। কেউ যদি ওই মাদিটা নিতে পারে নিতে পারবো ইনশাল্লাহ। হ্যাঁ নিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই যে বুক সাদার দিক দিয়া মানে
হ্যাঁ ফোন দিলে নেওয়া যাবে, সমস্যা নাই। এটার লাগে এটার প্রকৃত অর্থে জোড়া আছে ভাই, ডিম বাচ্চা নিচে এটার লোক এটাই নিচে এক কথায়।
আচ্ছা, মানে এটা হলো জোড়া, কেউ চাইলে ওইটার সাথে নিতে পারবে।
হ্যাঁ এটা হলো জোড়া ভাই। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে এই জোড়া দাম কত চাইতেছেন ভাই?
ভাই, এই জোড়াটার দাম ছিল দুই হাজার টাকা ভাই, একদম।
দুই হাজার টাকা। বেচবেন কত ভাই?
কেউ যদি পাঁচ জোড়াও নেয় এই পনেরোশো টাকা করে দেওয়া লাগবে, এটাও পনেরোশো টাকা।
এটাও পনেরোশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজের কবুতর, ভালো মনের কবুতর, ইনশাল্লাহ ভালোভাবে ডিম বাচ্চা খাইতে পারবে।
মাশাআল্লাহ, মানে ভালোভাবে ডিম বাচ্চা খাইতে পারবো।
হ্যাঁ ভাই, সতেরোশো আঠারোশো টাকা আবি যাবি দাম দিলাম, গেলে বেজাইলে দাম।
তাহলে একদম পনেরোশো।
যদি পাঁচ জোড়া, হ্যাঁ যেটা পাঁচ জোড়াও নিলে ওই দাম, আবার দেখা যায় এক জোড়া নিলে ওই দাম, একই দাম, পনেরোশো টাকা।
অবশ্যই, মানে যেটা বিক্রি করবেন হুম একই দাম, তা পনেরোশো টাকা, পনেরোশো টাকা নিতে পারবেন ভাই।
হুম ভাই, হ্যাঁ
ওরে ভাই, আরো এক জোড়া, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে কলসি গলা, ঝুটিওয়ালা, চুইঠালা একদম দেখার মতো। কলসি গলা বুক সাদা ভাই,
এটা বুকসাদা কোন আর কলসি গলা কোন দুটোটাই আছে।
মানে দুইটাই আছে, মাঝামাঝি আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি নর ভাই, ডিম বাচ্চা করানো আছে, এগুলো বাচ্চা করুন না কবুতর।
বামে যেটা আছে এটা, আর ডানে হলো নর। জোড়া ডিম বাচ্চা করছে ভাই, একশো একশো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, এটাও পনেরোশো টাকা থাকবো ফিক্স দাম।
দাম কত চাইতেছেন? একদম পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক বন্ধুরা, এই জোড়াটাও কিন্তু আপনার মাত্র পনেরোশো টাকায় সংগ্রহ করতে পারবেন। সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন। আমার আসলে মানে হাসান ভাইয়ের কাছে আসলে মানে এত সুন্দর সুন্দর কবুতর দেখে ভাই মুগ্ধ হয়ে যায় যে কত সুন্দর সুন্দর কবুতর এত কম দামে দিতেছে।
আর দামও কম ভাই, আর মানে আমি আবি যাবি দাম দিব না, যে দামে বিক্রি করবো এই দাম।
আচ্ছা, মাত্র পনেরোশো।
হ্যাঁ হ্যাঁ, হুম ভাই,
ভাই ওরে ভাই, এ তো আরো এক জোড়া, মাশাআল্লাহ কোয়ালিটি। এই যে প্রকৃতির পক্ষে,
গররা কি গোল্লা মানে বোঝা একটু অন্যরকম হয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অর্ধেক গররা অর্ধেক গোল্লা।
ক্রস খায় বের হইছে ভাই।
হ্যাঁ মাশাআল্লাহ, গররাই ধরা যায়, ঠোঁটগুলো ছোট আছে,
এটা ন্যাস সাদা, হ্যাঁ ন্যাস সাদা কলসি গলা, নেওয়া যায় আর ফুল সাদা একটাও মানে আবি যাবি ফাটা ফুটে না।
লেজ সাদা কলসি গলা, দুইটারই সেম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এই দেখছেন একটা পশম সাদা আছে আর ওইটারও দেখেন একদম সেম টু সেম।
এটা হাড়ি দিয়ে দিছি, খুব তাড়াতাড়ি ডিম দেওয়া লাগবো।
ডিম দিয়ে দিব না? আচ্ছা, এটা তাহলে দাম কত চাইতেছেন?
এটা চাওয়া দাম দুই হাজার টাকা ভাই, এটা একদম আঠারোশো টাকা হলে বিক্রি হইবো ভাই, দাম দেওয়া নাই কবুতরটা ভাই।
চাওয়া দাম দুই হাজার টাকা।
এ শুধু নেসটা সাদার লেগে ভাই, নেসটা সাদার লেগে।
আচ্ছা, লেজটা সাদার লেগে দাম একটু বেশি পড়ছে, তাহলে আঠারোশো টাকা।
জি জি জি, আঠারোশো টাকা। তারপরে দিছি আপনি পাঁচ জোড়া নেন, আমি এটা পনেরোশো টাকায় দিয়ে দেবো জান।
হুম হুম, মানে পাঁচ জোড়া নিলে।
পাঁচ জোড়া নিলে এটাও পনেরোশো টাকা করে অ্যাভারেজে ফেলাই দিব আমি ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো দর্শক বন্ধুরা চার পাঁচ জোড়া নিলে কিন্তু এভারেজে এই জোড়া আপনার পনেরোশো টাকা নিতে পারবেন। দেখা গেলো যে একটু কম করে নিতে পারতেছেন।
জি জি,
আর যদি শুধুমাত্র এই জোড়া নেন সেক্ষেত্রে দাম পড়বে আঠারোশো টাকা একদম।
আঠারোশো টাকা।
দয়া করে দাম দর করবেন না, আপনার এই দামে পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন। ভাই মাশাআল্লাহ, আরো এক জোড়া।
হুম ভাই, এটা হলো পিওর গোল্লা।
আরে ভাই পাখার মধ্যে কি ভাই, খালি তো দাদা নীল নীল নীল। হ্যাঁ
হুম, আর গলার দেন না, গলার মার্কিং গুলো মানে সাদা কালার টাইগার আছে, চোখ লাল টকটকে একদম।
হ্যাঁ সেম টাইগার, টাইগার আছে, মানে চোখ একদম লাল কালার মধ্যে আপনারা পাইতেছেন, দেখতেই পাচ্ছেন।
হুম, দোনোটারই একেবারে আগুন বের হইতেছে।
এখানে নরমাদি কোনটা ভাই?
বা নোয়ার ওই যে বাড়াইনের লেগে ওই
ও বাড়ানোর লেগে অস্থির হয়ে গেছে, এটা হলো নর আর সেটা হলো মাদি।
এগুলো দামের গো ভাই, খোপের কবুতর তো মানে এগুলো ঝামেলা করে, মানে খাঁচা এলে ডাকতে চাইবো না, এমনি তো খালি
খোপের কবুতর না? তুই কি দি তুই কি দিশা পাইতেছস না, খালি ওই দিকেই দৌড়াইতেছে মা, এটা বাইন্দাও আবার মনে হয় ভাই, এটা ওই দাও খালি ওই দিকেই যায়। তা জোড়া, আচ্ছা এটা দাম কত চাইতেছেন ভাই?
দোনোটা কবুতর আরে মোটা ফুটা দেখেন না, মানে মোটা সোটা আরে চাইলে দুই হাজার, একদম পনেরোশো টাকা।
চাইলে দুই হাজার, একদম পনেরোশো টাকা। এটা কি লাস্ট?
এটাই লাস্ট ভাই, এগুলোই লাস্ট দাম।
লাস্ট। দর্শক বন্ধুরা মাত্র পনেরোশো টাকায় একদম বিশাল বড় সাইজ ভাই, বিশাল সাইজ।
কবুতর দেখলে শান্তি ভাই, চোখ দেখলে শান্তি, দেখেন না চোখ দেখেন না কিবা দেওয়া যায়, বড় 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 সাইজের মধ্যে কবুতর।
কোনোবার পছন্দ হলে মাত্র পনেরোশো টাকায় জড়িয়ে আপনারা সংগ্রহ করতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজন মাক্সি রেসার কবুতরের কালেকশন। যারা একটু ভালো মানের একজন মাক্সি রেসার কবুতর নিতে চান, আশা করি জোড়া আপনাদের পছন্দ হবে। এটা সাইজ দেখবেন, তারপর আপনার চেকগুলো দেখবেন, তারপর চোখগুলো দেখবেন, মানে এক কথায় অসাধারণ। তারপর জিজ্ঞেস করতে হয় হাসান ভাই কোয়ালিটি কেমন হবে?
কোয়ালিটি ভাই এটা একশো পার্সেন্ট।
একশো পার্সেন্ট।
এটা আমি বেচি না ভাই, মানে খালি দেখাই, এটা আমার কত দামের মধ্যে মিললে বেচে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, দুইটার পাই রিং আছে।
আর কাছে পেটে হলে বেচে হয় দুটো করে দিই।
আর দাম কত চাইতেছেন ভাই?
এটা একদম দুই হাজার টাকা থাকবে ভাই, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার। তো দর্শক বন্ধুরা এই জোড়ার দাম থাকবে একদম দুই হাজার টাকা। সাইজ দেখেন ভাই, একদম বিশাল সাইজে। এটা কিন্তু আমার পছন্দ হয়েছে, পছন্দ একজোড়া আমার কবুতর।
ওভার সাইজের কবুতর।
যদি কারো আপনার ভালো লাগে তাহলে এই জোড়া নিতে পারেন মাত্র অনলি দুই হাজার টাকা। তবে ভাই টাকা দুই হাজার, কিন্তু কোয়ালিটি পাইতেছেন একশো একশো।
ভাই ওরে ভাই, আরো এক জোড়া, আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, নটা ক্রসের, জার্মান শিলের ক্রস খাইছে না,
হুম ভাই, হ্যাঁ নটটা ক্রসের, জার্মান শিলের একটা ক্রস, কিন্তু জার্মান শিল না, জার্মান শিলের দাম তো খুব।
এখন বর্তমান হয়েছে গোল্লা, বাংলা কথা হয়েছে গোল্লা, একদম ইউনিক।
হ্যাঁ এটা গোল্লা, তবে এটা ইউনিক একটা গোল্লা, বড় সাইজের গোল্লা, বড় ঝুটির গোল্লা।
আচ্ছা বড় ঝুটির, বাবা দুইটাই দেওয়া যায় বুক সাদা।
হ্যাঁ ভাই, বুক সাদা, নেজও সাদা, নেজ একটাও কালা পাইবেন না, দেখেন একটাও কালা নাই।
হ্যাঁ তাই নাকি? একটাও কালা নাই, মানে সবগুলাই ফ্রেশ।
আর ওইটা হলো মাক্সি, ব্ল্যাক চেক মাক্সি, দেখেন।
আচ্ছা এটা হলো মাদি, আর এটা ডিম বাচ্চা করা রানিং।
হুম হুম এটা রানিং পেয়ার, চাইলে দুই হাজার দুইশো, এইটা একদম থাকবে দুই হাজার টাকা।
দাম কত রাখবেন ভাই? হ্যাঁ একদম দুই হাজার।
হ্যাঁ দেখেন না, নটটা একজনের বাড়ি বাড়ি এসে এক হাজার টাকা খোসামতি করছে, দেই নাই।
মানে আপনার বাড়ির বাড়ির মধ্যে আইসা মানে এক হাজার টাকা খোসামতি করছে।
ওর মাদির দাম তো না হলেও বাজার অনুযায়ী না সাতাশশো টাকা দাম হইব ভাই, বুক সাদা নেজ সাদা কবুতর
অবশ্যই অবশ্যই অবশ্যই। তাহলে জোড়াটা পাইতেছে একদম দুই হাজার।
একদম দুই হাজার টাকা। সুন্দর আছে, সাইজ বড় আছে
আর দুইটাই কিন্তু আপনার গোলাপি টুটের মধ্যে পাইতেছেন। কোনোবার পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। কালার দেখেন, কোয়ালিটি দেখেন, একদম একশো একশো পাইতেছেন। সাইজ তো বিশাল,
ভাই, দুই হাতে ধরা যায় না এরকম সাইজটা, ওটা খাওয়াইলে আরো হইব, সিক্কা সিক নেওয়া গেছে বাচ্চা নেওয়ার কারণে, মোটা নটটা আরো হইব, দুই খালি খাওয়ান যায় আরো বড় হবে, মোটা হবে।
তাই নাকি? আচ্ছা আরো বড় হবে।
হুম
এখানে রয়েছে একজোড়া সুপার মিলি রেসার কবুতর। হ্যাঁ একদম দেখার মতো রেসার কবুতর দেখতেই পাচ্ছেন।
জি ভাই,
এটা বামে যেটা আছে ভাই, এটা নর,
ওইটা মাদি, বামেরটা, ও বামেরটা নর, মাদি।
আর ডানাটা হলো মাদি। এটা ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ এটা নাই কবুতর, এটা ভাই ওভার সাইজ ভাই, দুই তিন জোড়া রেসার আছে, খুব ভালো কবুতর,
আর কোয়ালিটি কেমন হবে কোন তো ভাই? ওভার সাইজ, কোয়ালিটি ভালো। আচ্ছা আমি চোখ শেপ গুলো দেখাই দিই, এই যে চোখ আর শেপ গুলো দেখেন, একদম দেখার মতো।
হাবি যাবি কবুতর কালেকশন করি না আমি।
ভাই তা জোড়াটা কত দাম রাখবেন?
হ্যাঁ ভাই, এটা ভাই একদম তিন হাজার টাকা থাকবে ভাই, একদম তিন হাজার টাকা, কম টম না, এটাই এক টাকা কম হবো না।
একদম তিন হাজার, মানে কম টম নাই, মানে এক টাকাও কম হইব না, তিন হাজারই
হয়তো গাড়ি, হয়তো গাড়ি ভাড়ার ক্ষেত্রে হয়তো একশো টাকা কম নেওয়া যাবো, হয় এক দেড়শো টাকা কম নেওয়া, তিন হাজার টাকা দেবো।
মানে গাড়ি ভাড়ার ক্ষেত্রে। কিন্তু কবুতরের দামই তিন হাজার টাকাই দেওয়া লাগবে।
হ্যাঁ ভাই তিন হাজার টাকা,
তো দর্শক বন্ধুরা, কবুতর দাম কিন্তু তিন হাজার টাকায় লাগবে। আলা বোঝেন আপনারা কিন্তু এক হাজার টাকাও রেসার পান, বারোশো টাকাও পান, পনেরোশো টাকাও পান, আর বারোশো টাকায় কিন্তু রেসার কবুতর দিছে, ঠিক আছে।
আমি বারোশো টাকাও দিছি ভাই, বারোশো টাকাও দিছি ভাই।
তবে বুঝতে হবে যে কোনটা এক হাজার টাকার মধ্যে কি আছে বা তিন হাজার টাকার মধ্যে কি আছে। অবশ্যই যেটার দাম একটু বেশি বুঝতে হবে যে ওটার মধ্যে কোয়ালিটি অবশ্যই আছে। ভাই ওরে ভাই, তো দাদা আরো বিশাল বড় সাইজের রাসগোল্লা
হুম ভাই সুন্দর ভাই, এটা সুন্দর তালিকায় এক নম্বরে রাখছি আমি, এটা খাঁচাও এক নম্বরে, এই খাঁচায় আমি আবি যাবি কবুতর ঢোকাই না, এই বিশেষ করে এই খোপে।
এক নম্বরে রাখছেন। ও আচ্ছা, খাঁচাও এক নম্বরে, কবুতর এক নম্বরে। ও ওরে ভাই, যে সাইজ, মাশাআল্লাহ সাইজ ভাই, খুবই সুন্দর।
আর কালার, গায়ের কালারটা দেখেন না, কফি এসে ব্ল্যাক সেক এসে কোনটা কইবেন?
হুম, মানে একের ভিতর সব আছে দেখা যায় ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এখানে বামে যেটা আছে এটা, আর ডানে হলো মাদি।
এটা নর মাদি,
মাশাআল্লাহ সাইজ দুইটাই আপনার বুক সাদার মধ্যে জুটিওয়ালা চুইঠাল, কালার দেখেন, কোয়ালিটি দেখেন।
কালারটা সুন্দর ভাই, কালো কালো এত কালো ভালো লাগে না, তবে এই কালোটা আবার ভালো লাগতেছে।
এক কথা যারা ওই যে যারা দুই জোড়া গোল্লা কিনবার চান, এই এক জোড়া নেন, দুই জোড়া সমান এক জোড়া।
জি জি হ্যাঁ সম্পূর্ণ রানিং, খালি খোপে নিয়ে সাইডে দেওয়া।
তাই এটা ডিম বাচ্চা রানিং ভাই, দাম কত চাইতেছেন ভাই? আচ্ছা
এটা ভাই চাইলে দুই হাজার দুইশো টাকা, এটা দুই হাজার টাকা রাখা যাবে, দুই হাজার টাকা রাখা যাবে ভাই।
চাইলে দুই হাজার দুইশো, একদম দুই হাজার, একদম দুই হাজার টাকায় রাখা যাবে,
জিনিস দেখে দাম নেব, আমি আবি যাবি দেখে দাম দিব না। দুই হাজার টাকা আমার কাছ থেকে নিবেন, আবার বিক্রি করলে হলে আমাকে ফোন দিবেন, দুই জোড়া নেন চার জোড়া নেন, আমি পনেরোশো টাকা জোড়া এভারেজে কিনে নিব।
আপনি কিনে নেবেন।
এই কবুতর আমি পনেরোশো টাকা করে কিনে নিবো, যারা আমার কাছ থেকে দুই হাজার করে কবুতর নেবেন
আচ্ছা ঠিক আছে, মানে বিক্রি করার চান্স আছে আপনার এখানে।
দিলে আমি আবার আমি বিক্রি করতে পারবো ইনশাল্লাহ।
তো হাসান ভাইয়ের কাছে আপনারা ক্রয়ও করতে পারবেন, বিক্রিও করতে পারবেন, দুইটারই অপশন আছে। তো এই জোড়া যদি কোনো ভাইয়ের পছন্দ হয়, এক কথায় ভাই পঞ্চাশ জোড়ার মধ্যে এক জোড়া কবুতর, মানে একদম দেখার মতো সাইজ কোয়ালিটি, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হবে দ্রুত যোগাযোগ করেন। অনেকেই দেখা গেল যে কোয়ালিটি খোঁজেন, তাদের জন্য এই জোড়াটা। হাসান ভাই মাশাআল্লাহ, কি দেখাইতেছেন ভাই?
হুম
হোমার কালেকশন।
ওমা নিচে বাচ্চা আছে।
হ্যাঁ নিচে আ বাচ্চা আছে, দুইটা বাচ্চা।
হ্যাঁ এ করে না,
হ্যাঁ অগরো না কাগো?
এটা হলো আপনার রাসগোল্লার।
ও আচ্ছা, রাসগোল্লার কি কালারের?
হ্যাঁ হ্যাঁ আপনার এই এদের ডিম।
ও আচ্ছা, ও বাবা, লালের লালের, ওরে বাহ।
জি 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 এই জোড়াটা চার হাজার টাকা বিক্রি হয়েছে, ওদের ডিম রাইখে দিয়েছিলাম বাইরে কয় চার হাজার বিক্রি, অর্ডারের কবুতর আছিল ভাই, ডিম রাইখে দিয়ে এগারোতে পড়াইছি।
ও আচ্ছা, এই জোড়া চার হাজার বিক্রি করছেন। ও আচ্ছা, ডিম রাইখা দিছেন, আর ওই ডিম দিয়েই এই মানে বাচ্চা ফুটছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে ভাই, আপনি তো লালের লাল। হ্যাঁ আরে ভাই, সাদার মধ্যে, ও মানে লা সাদার মধ্যে লাল মেরে দিছেন।
ডিম রাইখে দিছে বাইরে, কইছি ভাই ডিম দিব না ভাই। জি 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 এটা ভাই বাচ্চা বড় করে দিমু, দুই সপ্তাহ সময় লাগবে, পঁচিশশো টাকা ফিক্স দাম দিমু।
আচ্ছা তাহলে দাম কত ভাই? পঁচিশশো টাকা ফিক্সড।
বাচ্চার দাম হয়তো পনেরোশো টাকা,
বাচ্চাটার এক পর না যায় জিরো পরই তো পনেরোশো টাকা বারোশো টাকা বিক্রি করা যাবে, লাল যেহেতু।
পনেরোশো টাকা হইব। জি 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 ভাই
হ্যাঁ তার এটার এটার দাম আমি বাদই দিলাম, তাহলে মাত্র পঁচিশশো টাকা।
আর পঁচিশশো টাকা থাকবে একদম।
আর বিশাল বড় সাইজের মধ্যে পাইতেছেন,
ওভার সাইজ ভাই, এগুলো হলো আপনার ইরাকি না, এগুলোতে পোস্টার করা হয়, বাচ্চা পোস্টার করা এগুলো ভিডিও দেখলে বুঝবে।
পোস্টার করে। আচ্ছা মানে খুবই ভালো।
জি খুবই ভালো পোস্টারের জন্য এগুলো।
আচ্ছা ভাই, ওরে ভাই আরো এক জোড়া, আরো এক জোড়া কালারিং গোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম দেখার মতো।
হ্যাঁ
দুইটাই কিন্তু আপনার কলসি গলার মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল, আর চেহারা দেখেন, চোখ দেখেন, পুরো একদম আগুন চোখের মধ্যে পাইতেছেন। আর এটা একদম মোটা সোটা কবুতর, যারা হ্যাঁ বড় সাইজের কবুতর, যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ নিয়ে নিবেন।
বড় সাইজের কবুতর,
এটা ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ সম্পূর্ণ নেই।
দাম কত চাইতেছেন ভাই এই জোড়ার?
এটার দাম একদম ফিক্স দাম পনেরোশো টাকা। হ্যাঁ পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। তো দর্শক বন্ধুরা, এই জোড়া কিন্তু একদম পনেরোশো টাকা হলে সংগ্রহ করতে পারবেন। দয়া করে দামাদামি করবেন না, হাসান ভাই কিন্তু আসলে বগিচগি দাম দেয় না, ঠিক আছে? যেটা বিক্রি করবে ওই দামই কিন্তু দেওয়ার চেষ্টা করে। কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন, পছন্দ হলে স্ক্রিন দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। অন্যদের তুলনায় যদি দুই টাকা কমে পান আপনি ইনশাল্লাহ এখান থেকে নেন। ভাই আরো এক জোড়া, আরে ভাই এটা তো একশো একশো কালার।
হুম ভাই দেন না এগুলা বিশেষ করে মার্ক, এটা মার্কিং একশো একশো।
হ্যাঁ কলসি গলার মধ্যে মার্কিং,
এ ন্যাস সাথে থাকলে হয়তো তিন চার হাজার আমি বেচতাম না ভাই।
তাই নাকি?
হ্যাঁ এত মানে ন্যাসগুলা মানে ঠেজা নিয়ে কালকে গজাইছে এইরকম কালা কুচকুচা একদম দেখেন না, মানে অন্যরকমের একটাও ফাটা ফুটা কিছু নাই, কে একদম ফ্রেশ মার্কিং, এটা হাতে বানাই না।
মানে লেস সাদা হইলে খালি, মানে কালা কুচকুচা, একটাও ভাড়া নাই, মানে একদম ফ্রেশ। আচ্ছা হারবে যেটা সেটা আর ডানাইলো মাদি,
এটা মাদি অনেক মোটা কবুতর, ডিম রেখে উঠে নিয়ে এসেছি।
ডিম রাইখা নিয়ে আইছেন?
এই দেন না, যার বাসাইতে নিয়ে এসেছি খালি লাল কালা এইগুলাই।
ও যার বাসার দিকে নিয়ে এসেছেন এই অবস্থা, তাই নাকি?
হুম খালি এই কবুতরই, লাল কালা আকাশি হ্যাঁ বেঁচে নিয়ে এসেছি।
আচ্ছা কেউ চাইলে লাল কবুতর যদি কেউ অর্ডার দিতে পারছেন,
হওয়া দেওয়া যাবে, অর্ডার দিলে নেওয়া যাবে, কিন্তু ভাই একটু দাম বেশি পড়বো।
এই দেখেন কত সুন্দর সুন্দর এই যে লাল কবুতর আছে, কারো যদি লাগে।
একটু ভালো কবুতর দেওয়া যাবে ইনশাল্লাহ, কিন্তু দাম একটু হয়তো বেশি পড়বো, কারণ লালগুলো আমি কিনি না, চার হাজার পাঁচ হাজার টাকা পড়ে যায় কিনি না।
আচ্ছা, কলসি গলার মধ্যে আছে, বুক সাদার মধ্যে আছে, আবার সবজি কালারও আছে, আকাশি কালার, আবার ক্রিম বারও আছে।
সব সব আছে। জি জি
আয় হায়, এটা তো লালের আকাশের সরাসরি রে ভাই।
জি জি ভাই,
তো কারো লাগলে অর্ডার দিয়ে নিতে পারবেন, সমস্যা নাই, যেহেতু গোডাউন আছে দেওয়া যাইবো।
হ্যাঁ
তা এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
এই জোড়াটা ভাই একদম দুই হাজার টাকা দেখবো।
একদম দুই হাজার টাকা।
যদি কবুতর পাঠানোর পর যদি পছন্দ না হয় তাহলে ব্যাগ দিয়ে দিব, আমার টাকায় যাইবো, সময় ব্যাগ দিয়ে দিব, এত বড় গ্যারান্টি, সমস্যা নাই।
হ্যাঁ, খালি ব্যাগ দিয়ে দিব, মানে এত বড় গ্যারান্টি।
কবুতর ধরে দেখলে শান্তি, এত মোটা কবুতর।
আচ্ছা, তাহলে মাত্র পড়তেছে দুই হাজার।
এটা দুই হাজার টাকা পড়বে।
এটাও কিন্তু আপনার দুই হাজার টাকা পড়বো, কোনো রকম কিন্তু আপনার দামাদামি করা যাবে না। পছন্দ হলে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
হুম ভাই, ময়না যাক,
ময়না যাক, ময়না যাক, ব্ল্যাক কালার। আরে ভাই লাল গিয়ার, লাল গিয়ারের ময়না যাক, দেখছেন নি?
লাল গিয়ার,
তিন পট্টি লাল গিয়ারের মধ্যে কিন্তু পাইতেছেন।
চুইটালটা নর, নেড়াটা মাদি।
আচ্ছা, ডিম বাচ্চা রানিং আছে, কত রাখবেন ভাই?
হ্যাঁ রানিং কবুতর, একদম থাকবো পনেরোশো টাকা, কোনো দামাদামি হবে না।
কোনো দামাদামি হবে না, একদম পনেরোশো টাকা।
না না না, একদম পনেরোশো টাকা। এটা পঁচিশশো চার হাজার করেও বিক্রি করতে দেখি আমি।
সাড়ে চার হাজার টাকা বিক্রি করছে একজনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অনেক চ্যানেল আছে ভাই, দেখি চার হাজার পাঁচ হাজার।
হ্যাঁ, এই এই যে, কিন্তু এর চাইতেও লাল গিয়ার কম আছিল,
লাল গিয়ার কমা, এটা তো পাক্কা লাল গিয়ার যাকে বলে।
পাক্কা লাল গিয়ার, তিন পট্টি লাল গিয়ারের, ঠিক আছে।
জি জি জি,
তা মাত্র অনলি তাহলে পাইতেছে কত? পনেরোশো টাকায়, পনেরোশো টাকায় পাইতেছেন।
পনেরোশো টাকা।
আপনার লাগলে দাম যাচাই বাছাই করতে পারেন। হাসান ভাই যদি কম দিয়ে থাকে তাহলে এখান থেকে এই জোড়া নিতে পারেন, একশো একশো ভাই কালার কোয়ালিটি। ভাই ভাই রে ভাই, এখানে তো দেখা যায় দুইটা দুই জাতের, একটা হচ্ছে স্প্যানিশ, স্প্যানিশ জিএনএস মাদি নাকি মাদি, আর গোল্লাটা নর না?
হুম ভাই, ওইটা গোল্লা, ওইটা হইলো স্প্যানিশ জিএনএস। হ্যাঁ জিএনএসটা মাদি নর ভাই।
মাশাল্লাহ।
ভাই এটার লগে একসাথে রাখছিলাম তো তিন চার টাকা দিয়ে পরে দিয়ে এটার লগে মানে কুয়াইতেছে, এটার লগে জোড়া নিয়ে আলাইছে।
ও জোড়া জোড়া হেলাইছে।
এটা জোড়া জোড়া কি আর লাগে কি?
হায় রে ভাই, কি এর লগে কি। আচ্ছা তাহলে কেমনে কি ভাই মাদিটা কি?
মাদিটা পনেরোশো টাকা।
এই ভাই কি কোন মাথা ঠিক আছে আপনার?
হ্যাঁ এবার একটা মাদি ভাই, নর থাকলে একটা দুশো নর কিনে মানে কম দামে কিনে পারি, হয়তো একটা মাদি মিলাইতে গেলে পঁয়ত্রিশশো লাগে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
আবার একটা মাদি কম দামে পাইছে, একটা নর কিনতে গেলে পঁচিশশো লাগে।
আচ্ছা
পঁচিশশো দুশো নরটা আমার এক মাদিটা এক হাজার বারোশো টাকাও কিনা থাকে, দেখা যায় তাও পঁয়ত্রিশশো চার হাজার টাকা পড়ে যায়।
আচ্ছা আচ্ছা
পরে দেখা যায় আমি বিক্রি করতে পারব না, এর লেগে সিঙ্গেল এটার লগে জোড়া নিয়ে গেছে, আমি আর নট ই করতেছি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাদিটা নিলে পনেরোশো, নটটা মাত্র ছয়শো টাকা, একুশশো টাকা আসে।
মাদিটা পনেরোশো, নটা ছয়শো টাকা, এভারেজে কত আসে? একুশশো। আর যদি এর সাথে এমনি নেয় আমি পনেরোশো টাকা দিয়ে দেবো ইনশাল্লাহ।
ধরো এ ভাই জোড়া পনেরোশো টাকায় দিয়ে দিছেন ভাই।
যান পনেরোশো টাকা হ্যাঁ দিয়ে দিছি,
ওরে ভাই অস্থির কালেকশন, জোড়া পাইতেছেন মাত্র পনেরোশো টাকায়।
দিয়ে দিছি যান।
হ্যাঁ, একটার লগে একটা ফ্রি।
পাথর চোখ অরিজিনাল ভাই, চোখটা তো একটু ভালোভাবে দেখেন গেল না দূরে, মানে এত কড়া চোখ নটা নটটা বিশেষ করে।
পাথর চোখের। হুম হুম,
আর মাদি তো পাথর চোখ আছেই, এ ডিম বাচ্চা একশো একশো করে, বড় বড় সাইজের।
আচ্ছা, ডিম বাচ্চা একশো একশো করে।
মাদিটা ঘন ঘন ডিম পারে, নটটা বাচ্চা ভালো খাওয়ায়, এই অনুযায়ী জোড়াটা মিলে নেই ডাইরেক্টলি।
আচ্ছা মাশাল্লাহ মাশাল্লাহ। তা ময়না জায়গার মাদি
ওটা কিন্তু ময়না চাকের মাদি, ওভার সাইজ এরকম মাদি আমার জীবনে আমি পাই নাই।
তাই নাকি?
হ্যাঁ আর নটটাও একশো একশো মিলাইছি, নটটা পাথর চোখের, দোনোটাই পাথর চোখের।
মানে ওই হয়। আচ্ছা আচ্ছা, তা জোড়াটা কেমনে কি ভাই?
ভাই চাইলে আমি যাবি না, একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা বাচ্চা খাওয়ার জন্য আলহামদুলিল্লাহ।
একদম পনেরোশো টাকা, মানে বাচ্চা খাওয়ার জন্য সবচেয়ে ভালো।
সব ঘন ঘন ডিম পারবো আর এটা বাচ্চা খাওয়াইবো, এর জন্য মিলে না যে বড় পায়রা বড় থাকলে বাচ্চাও বড় হইবো, বাচ্চা ভালো খাওয়ায়, সব নরে বেশি খাওয়ায় আর কি, তার জন্যই হোমা নর দিয়ে জোড়া দেওয়া।
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকায় নিতে পারবেন একদম।
পনেরোশো টাকা ভাই।